দুর্গাপুর ইস্পাত নগরীর বিদ্যাসাগর এভিনিউর হিন্দুস্তান স্টিল এমপ্লয়িজ ইউনিয়ন কার্যালয়ে দুষ্কৃতী তাণ্ডব। সোমবার সকালে কর্মীরা কার্যালয়ে এসে দেখে অফিসে দুটি স্ট্রিট লাইট বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। শহীদ বেদিতে থাকা পাইপ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। কার্যালয়ে এদিক ওদিক ছড়িয়ে দলীয় ঝান্ডা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ সিটু নেতার। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর রাজীব ঘোষ। সিটুর তরফে দুর্গাপুর থানায় অভিযোগ জানানো হবে বলে জানানো হয়। প্রসঙ্গত, দিন কয়েক আগে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে সিপিএম এর দলীয় কার্যালয় বিমল দাশগুপ্ত ভবন বোমাবাজি হামলার ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের ইস্পাত নগরীতে দলীয় কার্যালয় দুষ্কৃতী তাণ্ডব, যাকে কেন্দ্র করে প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশাসনের ভূমিকা নিয়ে।
সকালবেলায় আমাদের যে ট্রেজারার আছে জয়ন্ত দাস, উনি আসার পর ঢুকে যে লক্ষ্য করলেন যে এই ঘটনাটা ঘটেছে।
কি ঘটেছিল?
শহীদ বেদিতে আমাদের ইউনিয়ন সিআইটুর ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়েছে, ফেডারেশনের পোল ফ্ল্যাগ পোল তুলে নিয়ে চলে গেছে, ফ্ল্যাগ খুলে ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়েছে, চারিদিকে যা ফ্ল্যাগ ছিল সবটা ছিঁড়ে ফেলে দিয়েছে। এখন আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতে গিয়ে দেখলাম এই সামনের দুটো পোস্ট, যেটা লাইট পোস্ট, সেই লাইট পোস্টটাকেও ডিসকানেক্ট করা হয়েছে। তাহলে পুরো প্ল্যান্ড ওয়েতে এটা করা হয়েছে। তাহলে সেই প্ল্যান্ড ওয়েতে করার ক্ষেত্রে সমস্ত বিষয়টা আমাদের দু হাজার সতেরো সালেরও আমাদের ঘটনাটা মনে আছে এখন অবধি আমাদের স্টিল now. এবং দু হাজার চোদ্দো মোস্ট প্রবাবলি নেপালের ভূমিকম্প, তখন আমরা কালেকশন করছিলাম, তখনও আমাদের ইউনিয়ন অফিস আক্রান্ত হয়েছিল। অর্থাৎ আমাদের যে আমরা যে গণতান্ত্রিক আন্দোলনের উপর বিশ্বাস করি, এই গণতান্ত্রিক আন্দোলনের উপরে যে আক্রমণটা প্রতিদিন প্রতি মুহূর্তে নামিয়ে আনা হচ্ছে, তাহলে এই গণতান্ত্রিক আন্দোলনের উপর আক্রমণ এবং আমরা যে গণতান্ত্রিক মানুষকে নিয়ে যে লড়াই আন্দোলনে যে রূপরেখা তৈরি করছি, সেই রূপরেখা তৈরি করার ক্ষেত্রে আমাদের এই ধরনের আক্রমণটার তার একটা ছাপ ছবি। দেখুন, আমরা মানে এই পুলিশকে জানানোর বিষয় যেটা বিষয় আরও গুরুত্বপূর্ণ বিষয়, যে ধরুন গোটা জায়গা, গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে, মানে এই যে একটা মানুষের, শ্রমজীবী মানুষের মধ্যে ঐক্য, মানে একটা ফ্যাসিস্টিক যে একটা যে বিষয়, যে যে আক্রমণের যে ফ্যাসিস্টিক যে বিষয়টা আছে, যার মধ্যে থেকে দাঁড়িয়ে মানুষের মানুষের ঐক্য নষ্ট হয়, ধর্মীয় বিভাজন হয়, জাতপাতের বিভাজন হয়, এতে করে শ্রমজীবী মানুষের কোনো লাভ হয় না। তাহলে এইটাকে আমাদেরকে ইউনাইটেড করে, ইউনাইটেড ওয়েতে আমরা সমস্ত নেতৃত্ব আমাদের নতুন পুরনো এবং অন্যান্য সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে যারা বিশ্বাস করে তাদের সঙ্গে যুক্ত করে আমরা পুলিশের কাছে সার্বিকভাবে দুর্গাপুরের জন্য, রাজ্যের জন্য, সমস্ত শ্রমজীবী মানুষের জন্য, তার জন্য একটা আমাদেরকে পুলিশের কাছে আমরা তার প্রতিবাদটা জানাবো, কমপ্লেন আকারে দেবো এবং সাধারণ মানুষকে বলবো সবাই আপনারা ঐক্যবদ্ধভাবে এরকম ধরনের ঘটনা যেন কোনো ইউনিয়ন অফিসে না ঘটে, কোনো গণতান্ত্রিক আন্দোলনের উপর যাতে না ঘটে, তার জন্য আমাদের সবাইকে একযোগে রাস্তায় থাকা উচিত।
অত্যাচার।
দেখুন, আমরা যে আমরা যে জায়গায় আমরা যে ইউনিয়নটা করি, আমরা কখনো কোনো একটা কাল্পনিক কোনো একটা বিষয়কে ধরে নিয়ে আমরা কখনো এর বিশ্লেষণ করি না। আমরা বিশ্লেষণটা তখনই করব, তখনই বুঝবো যে আমরা এটার যাতে আর ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে তার জন্য সমস্ত মানুষকে এককাট্টা করব। সেই এককাট্টা করার ক্ষেত্রে দেখা যায় যে যদি আবারও কালকে গতকালের রকমই ঘটনা যদি আমাদের সামনে আবার পুনরাবৃত্তি হয়, তখন আমরা বলতে পারবো যে না গতকালের ঘটনা না আজকের ঘটনা। এইটাই হচ্ছে মূল ব্যাপার।
আপনার নাম?
হ্যাঁ, সীমান্ত চ্যাটার্জি, এইচএসইউ সিআইটিইউর সেক্রেটারি মেম্বার, স্টিল ওয়ার্কার্স ফেডারেশনের লিডার্স।
আপনার নাম?
দেখুন, এরকম যে ঘটনাটা ঘটেছে আমি সকালে শুনলাম এবং এই ধরনের ঘটনা আমি তীব্র নিন্দা করি। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, যে যে কোনো রাজনৈতিক দল তার নিজস্ব মতে চলবে, তার পতাকা থাকবে, ফ্ল্যাগ থাকবে, স্বাধীনভাবে সে গণতান্ত্রিক পদ্ধতিতে সে আন্দোলন করবে বা তার পার্টি অফিস চালাবে, কিন্তু এই ধরনের ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া বা ফ্ল্যাগ তুলে নেওয়া, এইগুলো আমি মনে করি না যে কোনো রাজনৈতিক মনোভাবাপন্ন বা রাজনৈতিক সচেতন মানুষের কাজ। এগুলো কোনো দুষ্কৃতী বা কোনো মাতালের কাজ হতে পারে আলাদা কথা, কিন্তু কোনো রাজনৈতিক সচেতন মানুষ এই ধরনের কাজ করতে পারে বলে আমি মনে করি।
মানে যে আঙুল উঠেছে আপনাদের, এটা টোটালি সম্পূর্ণ ভুল।
এর এটা কোনো মানে এখানে আঙুল ওঠানো, আরে সিপিএমের সাথে যদি লড়াই করতে হয় আমরা রাজনৈতিকভাবে সরাসরি লড়াই করব। এইগুলো তো আর রাজনৈতিক লড়াই নয়, এগুলো তো এক ধরনের সেই ছিঁচকেমো, এগুলো তৃণমূল এগুলোতে বিশ্বাস করে না।
আপনার নাম?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।